একটু থামুন। আপনার জীবনটা কি এমনই চলছে যেখানে আপনি দৌড়চ্ছেন কিন্তু পৌঁছাতে পারছেন না? প্রতিদিন সকালে ঘুম ভেঙে মনে হয় আজ হোক কিছু আলাদা, কিন্তু রাত নামলেই আবার সেই এক শূন্যতা। কেন এমন হচ্ছে? আপনি পরিশ্রম করেন, প্রার্থনা করেন, ভগবানের সামনে মাথা নত করেন, তবুও কেন আপনার হাত খালি? আপনার ভাগ্য কি অন্যদের চেয়ে দুর্বল? নাকি এমন কিছু আছে যা আপনি নিজেও জানেন না, অথচ প্রতিদিন সেটা আপনার জীবন তাকে পিছিয়ে দিচ্ছে? বন্ধুরা, আজ আমি আপনাকে নিয়ে যাব এমন এক রহস্যের দরজার সামনে যা হাজার বছর ধরে গোপন ছিল, যা আপনার জীবনকে শুধু বদলাবে না, আপনাকে নতুন করে চিনতেও শেখাবে। এটা কোনো গল্প নয়, এটা কোনো অলীক কল্পনা নয়, এটা এমন এক প্রাচীন পদ্ধতি যা আপনার ভিতরেই লুকিয়ে আছে। আর আজ সেই পর্দা উঠবে। তৈরি তো বন্ধুরা, আপনি কি কখনো নিজের জীবনকে দেখে এটা ভেবেছেন যে কোথাও না কোথাও কিছু না কিছু যেন ভুল হচ্ছে? আপনি কি অনুভব করেন যে আপনি যেন এক অদৃশ্য বোঝা নিজের সাথে সাথে বয়ে নিয়ে চলেছেন? হ্যাঁ, এক এমন বোঝা যা আপনার সুখ, আপনার সাফল্য এবং আপনার মনের শান্তিকে ধীরে ধীরে নিঃশেষ করে দিচ্ছে। আপনি পরিশ্রম করেন, আপনি প্রার্থনা করেন, আপনি প্রতিটি সেই প্রচেষ্টা করেন যা আপনাকে ঠিক মনে হয়, কিন্তু শেষ পর্যন্ত আপনার হাত ফাঁকা থেকে যায়। এমনটা কেন হয়? কেন কিছু মানুষের জীবন ফুলের বিছানার মতো হয়, আর কেনই কিছু মানুষের জীবন কাঁটায় ভরা পথে পরিণত হয়? এর সম্পর্ক কি আপনার ভাগ্যের সাথে, আপনার কর্মের সাথে, নাকি আপনার নামের সাথে? বন্ধুরা, আজ এই মুহূর্তে আমরা এমন এক গভীর এবং প্রাচীন রহস্যের পর্দা উন্মোচন করতে চলেছি যা আপনার জীবনকে দেখার, বোঝার এবং পরিবর্তন করার দৃষ্টিভঙ্গিকে চিরতরে বদলে দিতে পারে। হ্যাঁ বন্ধুরা, এটা কোনো গল্প নয়, এটা কোনো কল্পনা নয়, এটি সনাতন ঐতিহ্যের এমন এক গোপন জ্ঞান যা শতাব্দীর পর শতাব্দী ধরে গুরু শিষ্য পরম্পরায় চালু আছে। এমন এক পদ্ধতি যা খুবই সহজ এবং চাইলে যে কেউ করতে পারে, কিন্তু পদ্ধতি এতটাই শক্তিশালী যে এর ফলাফল আপনাকে বিস্মিত করে দিতে পারে। এই পদ্ধতি জড়িত আছে দুটি অত্যন্ত সাধারণ উপাদানের সাথে, যা হল নুন এবং জল, এবং তৃতীয় ও সবচেয়ে অসাধারণ উপাদানের সাথে আপনার নিজের নাম। আজ আমরা কথা বলবো নুন জল প্রথা নিয়ে। এটি এমন একটি প্রথা যার মাধ্যমে আপনি আপনার নাম, আপনার পরিচয়, আপনার আত্মার শক্তিকে শুদ্ধ করতে পারবেন। কল্পনা করুন, আপনার নামের সাথে যুক্ত প্রতিটি নেতিবাচক শক্তি, প্রতিটি বাধা, প্রতিটি দুর্ভাগ্য জলে মিশে বিলীন হয়ে যাচ্ছে। ভাবুন, আপনার নাম যা আপনার পরিচয় তা এক চুম্বকে পরিণত হয়েছে যা কেবল সৌভাগ্য, সমৃদ্ধি এবং সুখকে নিজের দিকে আকর্ষণ করছে।
যদিও এটা শুনতে অবিশ্বাস্য মনে হতে পারে, কিন্তু আমাদের পূর্বপুরুষেরা, আমাদের ঋষি মুনিরা প্রকৃতির শক্তিকে চিনতেন। তারা জানতেন যে মহাবিশ্বের প্রতিটি বস্তুর মধ্যে এক শক্তি আছে, এক চেতনা আছে, এবং সেই শক্তির সঠিক ব্যবহারের মাধ্যমে অসম্ভবকেও সম্ভব করা যায়। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজ আপনি যে জ্ঞান পেতে চলেছেন তা হয়তো কোনো বইতে খুঁজে পাবেন না। এটি আপনার জীবনের সেই জটিল প্রশ্নগুলোর উত্তর দিতে পারে যেগুলোর উত্তর খুঁজতে আপনি বছরের পর বছর চেষ্টা করেছেন। তাই আপনার মনের সমস্ত দরজা খুলে দিন আর আপনার আত্মাকে এই জ্ঞানের জন্য প্রস্তুত করুন, কারণ আজ আপনি শুধু জলে আপনার নাম রাখবেন না, উপরন্তু আপনি এক নতুন জীবনের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। তাহলে চলুন এই রহস্যময় যাত্রায় এগিয়ে চলি। বন্ধুরা, আমাদের চারপাশে যা কিছু আছে তা শুধু বস্তু নয়, তা হল শক্তির এক রূপ। আপনার শরীর, আপনার চিন্তা, আপনার আবেগ সবই শক্তির বিভিন্ন রূপ। এবং এই শক্তি দুই ধরনের হতে পারে, পজিটিভ এবং নেগেটিভ। যখন আপনার জীবনে পজিটিভ শক্তির প্রবাহ বাড়ে তখন সবকিছু ভালো হতে থাকে। স্বাস্থ্য, সম্পর্ক, অর্থ, সাফল্য সবকিছু আপনার দিকে আকৃষ্ট হয়। কিন্তু যখন নেগেটিভ শক্তি আপনাকে গ্রাস করে ফেলে তখন জীবন এক সংগ্রামে পরিণত হয়। ভালো কিছুও ভেঙে যায়, স্বাস্থ্য বিঘ্নিত হয়, সম্পর্কে তিক্ততা আসে এবং মন সবসময় অশান্ত থাকে। তবে প্রশ্ন হল যে এই নেগেটিভ শক্তি আসে কোথা থেকে? বন্ধুরা, এই নেগেটিভ শক্তি অন্যদের দৃষ্টিদোষ থেকে আসতে পারে। এটা আপনার নিজের নেতিবাচক চিন্তা এবং আবেগ থেকে তৈরি হতে পারে। এটা সেই স্থান থেকেও আসতে পারে যেখানে আপনি থাকেন বা কাজ করেন, এবং অনেক সময় এটা আমাদের অতীত জীবনের কর্মফল হিসেবেও জড়িয়ে থাকতে পারে। এই শক্তি এক অদৃশ্য স্তরের মতো আমাদের শক্তির শরীর, যাকে আমরা অরা বা প্রভাব মণ্ডল বলি, তার সাথে আটকে যায়। এবং এই নেতিবাচক শক্তি সবচেয়ে বেশি প্রভাব ফেলে এমন একটি জিনিসের উপর যা চব্বিশ ঘন্টায় আমাদের সাথে থাকে, যা হল আমাদের নাম। হিন্দু ধর্মে নাম শুধুমাত্র একটি পরিচয় বা ডাকার শব্দ নয়, বরং নামকে এক মন্ত্রের মতোই মানা হয়। যখন কেউ আপনার নাম উচ্চারণ করে তখন এক নির্দিষ্ট শব্দ তরঙ্গ সৃষ্টি হয়। সেই শব্দ থেকে এক কম্পন, এক ভাইব্রেশন তৈরি হয়। আর এই কম্পন সরাসরি আপনার শক্তি শরীরকে প্রভাবিত করে। যদি কেউ আপনার নাম প্রেম এবং সম্মানের সাথে উচ্চারণ করে তবে তা পজিটিভ কম্পন তৈরি করে। কিন্তু যদি কেউ আপনার নাম ঘৃণা, হিংসা বা রাগের সাথে উচ্চারণ করে তবে তা এক নেতিবাচক কম্পন তৈরি করে যা সরাসরি আপনার আত্মায় আঘাত করে। ভাবুন তো, দিনে কতবার আপনার নাম ধ্বনিত হয় এবং তার মধ্যে কতবার নির্মল অনুভূতি থাকে। বন্ধুরা, সময়ের সাথে সাথে এই নেতিবাচক কম্পনগুলি আপনার নামের সঙ্গে জড়িয়ে যেতে থাকে। আপনার নাম যা আপনার শক্তির উৎস হওয়া উচিত, উল্টে সেটাই আপনার দুর্বলতার কারণ হয়ে উঠতে পারে। এই নেতিবাচক শক্তি আপনার নামের মাধ্যমে ধীরে ধীরে আপনার জীবনের প্রতিটি দিককে কলুষিত করতে শুরু করে।
আর এখানেই আমাদের ঋষিদের জ্ঞান কার্যকর হয়। তারা প্রকৃতির মধ্যেই প্রতিটি সমস্যার সমাধান খুঁজে পেয়েছেন। তারা দেখতে পেয়েছেন যে প্রকৃতিতে কিছু উপাদান আছে যাদের মধ্যে নেতিবাচকতাকে শোষণ করার অসাধারণ ক্ষমতা আছে, এবং তাদের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল লবণ এবং জল। জলের অভাবে জীবন কল্পনা করা যায় না। আমাদের শাস্ত্র বলে জলই হল জীবন। গঙ্গা, যমুনা, সরস্বতী আমাদের সবচেয়ে পবিত্র নদীগুলি জলেরই রূপ। আমরা প্রতিটি পবিত্র কাজের আগে জল দিয়ে শুদ্ধ করি। মূর্তিকে জল দিয়ে স্নান করানো হয়, যাকে অভিষেক বলা হয়। সূর্যকে জল অর্ঘ্য দিই। এক কথায় জলকে পবিত্রতার প্রতীক হিসেবে মানা হয়। কিন্তু জলের আরও গভীর এক রহস্য আছে। জলের মধ্যে স্মরণ রাখার অনুভূতি গ্রহণ করার এবং শক্তিকে ধারণ করার এক অপূর্ব ক্ষমতা থাকে। এটি শুধুমাত্র একটি রাসায়নিক যৌগ নয়, এটি একটি জীবন্ত চেতনা। আপনি যখন জলকে ভালোবাসার অনুভূতি দিয়ে দেখেন, তখন তার অণুর গঠন সুন্দর ও সুষম হয়ে যায়। কিন্তু আপনি যখন তাকে ঘৃণা বা ক্রোধের দৃষ্টিতে দেখেন, তখন তার গঠন বিকৃত ও কুৎসিত হয়ে যায়। আর এটি বৈজ্ঞানিকভাবেও এখন প্রমাণিত হতে শুরু করেছে। ভাবুন তো, আপনি যখন কোনো মন্ত্র উচ্চারণ করে জলকে অভিমন্ত্রিত করেন, তখন সেই জল সেই মন্ত্রের সমস্ত ইতিবাচক শক্তিকে নিজের মধ্যে শোষণ করে একটি ওষুধে রূপান্তরিত হয়ে যায়। এই কারণেই মন্দির থেকে প্রাপ্ত চরণামৃত বা পবিত্র জলের এত মূল্য থাকে। এটি শুধুই জল নয়, এটি সরাসরি ইতিবাচক শক্তির প্রতীক। অন্যদিকে আছে নুন বা লবণ। সাধারণ দেখতে লবণ যা আমরা খাবারে ব্যবহার করি, এটি আত্মিকভাবেও অত্যন্ত শক্তিশালী মনে করা হয়। সমুদ্র মন্থনের কাহিনী আমাদের মনে করিয়ে দেয় যে সমুদ্র থেকেই অমৃত এবং বিষ উভয়ই উঠে এসেছিল। লবণ সমুদ্রেরই সন্তান। এর মধ্যেও সমুদ্রের মতো সবকিছু নিজের মধ্যে টেনে নেওয়ার ও বিশুদ্ধ করার ক্ষমতা রয়েছে। তন্ত্র ও জ্যোতিষে লবণকে রাহু ও কেতুর নেতিবাচক প্রভাব দূর করার উপায় হিসেবে দেখা হয়। এটি নেতিবাচক শক্তি, বদনজর ও যে কোনো ধরনের ক্ষতিকারক শক্তির প্রতি একটি চুম্বকের মতো কাজ করে। এটি নেতিবাচকতাকে নিজের দিকে টেনে নিয়ে যায় এবং তাকে নিজের স্ফটিক কাঠামোর মধ্যে আটকে ফেলে। এই কারণেই আপনি দেখবেন যে অনেক মানুষ তাদের বাড়ির কোনায় বা দরজার পাশে বাটিতে লবণ রেখে দেন। এটি বাড়িতে প্রবেশ করা নেতিবাচক শক্তিকে শোষণ করার জন্য করা হয়। যখন লবণকে জলে মেশানো হয়, তখন এর এই শক্তি বহু গুণ বেড়ে যায়। এখন কল্পনা করুন, যখন জল চেতনার বাহক এবং লবণ যা নেতিবাচকতার বিনাশকারী একত্রিত হয়, তখন কি হয়? এটি হয়ে ওঠে একটি অত্যন্ত শক্তিশালী বিশুদ্ধিকরণ মিশ্রণ। এটি এমন মিশ্রণ যা শুধু শারীরিক অশুদ্ধতা নয়, উপরন্ত আত্মিক ও শক্তির স্তরের অশুদ্ধতাকেও সরিয়ে দিতে সক্ষম।
আর যখন এই শক্তিশালী মিশ্রণে আপনি আপনার সবচেয়ে ব্যক্তিগত এবং শক্তিশালী বস্তু আপনার নাম যোগ করেন, তখন একটি আশ্চর্য আত্মিক প্রক্রিয়া শুরু হয়। এই রীতিটি শুধুমাত্র একটি টোটকা বা উপায় নয়, এটি আসলে একটি গভীর আত্মিক বিজ্ঞান। এটি আপনার নামের শক্তির বিশুদ্ধিকরণের একটি পবিত্র অনুষ্ঠান। আর এই রীতিটি পালন করতে আপনার কোনো পুরোহিত বা গুরু প্রয়োজন নেই। আপনার আন্তরিক শ্রদ্ধা ও বিশ্বাসই আপনার সবচেয়ে বড় গুরু। এই রীতির জন্য আপনার কিছু জিনিস প্রয়োজন হবে, একটি কাঁচের গ্লাস বা বাটি। মনে রাখবেন, কাঁচ স্বচ্ছ হয় এবং শক্তির প্রবাহে বাধা সৃষ্টি করে না। তবে মনে রাখবেন, ধাতব বা প্লাস্টিকের পাত্র ব্যবহার করবেন না। সাদা সমুদ্র লবণ বা সৈন্ধব লবণ ব্যবহার করবেন। আয়োডিনযুক্ত টেবিল লবণ ব্যবহার করবেন না, কারণ এতে অতিরিক্ত রাসায়নিক থাকে। কাজেই যতটা সম্ভব প্রাকৃতিক লবণ ব্যবহার করুন। বিশুদ্ধ জল, তবে যদি সম্ভব হয় তাহলে গঙ্গাজল ব্যবহার করুন। যদি তা না হয় তবে আপনি রাতভর তামার পাত্রে রাখা জল ব্যবহার করতে পারেন। সেটিও যদি সম্ভব না হয় তবে সাধারণ পানীয় জল ব্যবহার করুন, কিন্তু সেটিকে কিছুক্ষণ সূর্যালোকে রেখে দিন যাতে তা শক্তি সম্পন্ন হয়ে ওঠে। একটি শান্ত ও পরিষ্কার স্থান বেছে নিন যেখানে কয়েক মিনিটের জন্য কেউ আপনাকে যেন বিরক্ত না করে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল আপনার বিশ্বাস এবং একাগ্রতা। এই রীতি অনুসরণ করার সেরা সময় হল রাত্রিবেলা ঘুমোতে যাওয়ার ঠিক আগে, কারণ সেই সময়ে আপনার সচেতন মন শান্ত থাকে এবং অবচেতন মন সক্রিয় হয়। এই রীতি সরাসরি অবচেতন মনের উপর কাজ করে। একটি শান্ত জায়গায় বসে পড়ুন। আপনার মেরুদণ্ড সোজা রাখুন। চোখ বন্ধ করুন এবং কয়েকটি গভীর শ্বাস নিন। মনকে শান্ত করুন। সারাদিনের চিন্তাভাবনাগুলোকে দূরে যেতে দিন। এখন আপনার উভয় হাতে একটি কাঁচের গ্লাস ধরুন। এখন আপনাকে একটি সংকল্প নিতে হবে। সংকল্প মানে দৃঢ় প্রত্যয়, একটি দৃঢ় ইচ্ছা। আপনি ব্রহ্মাণ্ডকে জানাচ্ছেন আপনি এই ক্রিয়াটি কেন করছেন। মনে মনে বা আস্তে করে বলুন, হে ব্রহ্মাণ্ডের দৈবশক্তি, আমি অর্থাৎ আপনার নাম বলুন, এই লবণ ও জলকে সাক্ষী রেখে আজ এই সংকল্প নিচ্ছি। সংকল্প নিচ্ছি যে আমি আমার নামের সঙ্গে যুক্ত আমার জীবনে থাকা সব রকমের নেতিবাচক শক্তি, বাধা, দুর্ভাগ্য, রোগ এবং অন্যদের কুদৃষ্টির প্রভাবকে দূর করার জন্য এই পবিত্র রীতি পালন করছি। আমি প্রার্থনা করছি যেন এই জল ও লবণ আমার নাম ও জীবনের সমস্ত নেতিবাচকতা শোষণ করে তা বিশুদ্ধ করে তোলে। বন্ধুরা, এই শব্দগুলো আপনার নিজের ভাষায়ও হতে পারে। এই রীতিতে সবথেকে গুরুত্বপূর্ণ হল আপনার অনুভূতি। সম্পূর্ণ আন্তরিকতা সহ এই সংকল্প নিন। এবার গ্লাসে বিশুদ্ধ জল ভরুন।
জল ভরার সময় অনুভব করুন যে এটি সাধারণ জল নয়, এটি একটি পবিত্র অমৃত যাতে বিশুদ্ধ করার শক্তি আছে। এরপর আপনার ডান হাতে এক চামচ লবণ নিন। লবণের দিকে তাকিয়ে আপনার সব সমস্যা, চিন্তা ও ভয়গুলোকে স্মরণ করুন। অনুভব করুন আপনার সমস্ত সমস্যা ও নেতিবাচকতা এই লবণের মধ্যে মিশে যাচ্ছে। সেই সমস্ত খারাপ ঘটনা, সেই সমস্ত মানুষ যারা আপনাকে কষ্ট দিয়েছে, সেই সমস্ত ব্যর্থতা সবকিছু এই লবণের মধ্যে কেন্দ্রীভূত করুন। এবার সেই লবণটিকে ধীরে ধীরে জলের মধ্যে দিন। যখনই লবণ জলে মিশছে তখন কল্পনা করুন আপনার সব সমস্যা জলের মধ্যে মিশে যাচ্ছে। লবণ জলে মিশে অদৃশ্য হয়ে যাবে, ঠিক যেমন আপনার সমস্যাগুলো জীবন থেকে অদৃশ্য হয়ে যাচ্ছে। বন্ধুরা, এটাই হল এই রীতির সবচেয়ে গুরুত্বপূর্ণ ও রহস্যময় অংশ। এখন আপনাকে আপনার নাম এই জলে উৎসর্গ করতে হবে। এর জন্য আপনার তর্জনী আঙ্গুল, যাকে গুরু আঙ্গুল বলা হয় এবং যেটি দিক নির্দেশ করে, তা ওই লবণ মিশ্রিত জলে ডুবিয়ে দিন। চোখ বন্ধ রাখুন এবং আপনার আঙ্গুল দিয়ে জলের উপর ধীরে ধীরে আপনার পুরো নাম লিখুন। যখন আপনি নাম লিখছেন তখন কল্পনা করুন যে আপনার নাম, আপনার পরিচয়, আপনার আত্মার একটি অংশ এই জলের মধ্যে প্রবেশ করছে। নাম লেখার পর আপনার আঙ্গুলকে সেই জলের মধ্যেই রাখুন। এখন আপনার সমস্ত মনোযোগকে সেই জলে কেন্দ্রীভূত করুন। কল্পনা করুন লবণ একটি শক্তিশালী চুম্বকের মতো কাজ করছে। এটি আপনার নাম ও আপনার শক্তি দেহের সঙ্গে লেগে থাকা সমস্ত নেতিবাচকতা, সমস্ত কালিমা, সমস্ত দোষ নিজের দিকে টেনে নিচ্ছে। আপনি দেখতে পারবেন আপনার দেহ ও মন থেকে ধোয়া সদৃশ কালো শক্তি বেরিয়ে সেই জলের মধ্যে মিশে যাচ্ছে। জলের রং ধীরে ধীরে ঘোলা বা কালচে হয়ে যাচ্ছে, কারণ এটি আপনার সমস্ত নেতিবাচকতা নিজের মধ্যে শোষণ করছে। এটি কয়েক মিনিট ধরে চালিয়ে যান এবং এই সময় আপনার অন্তর আত্মার শব্দ শুনুন। আপনি নিজেই অনুভব করবেন যে কখন এই প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে গেছে। আপনি এক ধরনের হালকা ভাব ও শান্তি অনুভব করবেন। যখন মনে হবে প্রক্রিয়াটি সম্পূর্ণ হয়েছে তখন আঙ্গুলটি জলের বাইরে বের করে নিন। এখন এই জল আর সাধারণ জল নয়, এটি আপনার জীবনের সমস্ত নেতিবাচকতা সংরক্ষণ। এটিকে অত্যন্ত সম্মান ও সতর্কতার সঙ্গে পরিচালনা করতে হবে। এই গ্লাসটিকে রাতভর আপনার শয্যার পাশে বা মাথার পাশে বা মাটিতে রাখুন। মনে রাখবেন, এটিকে আপনার বিছানার ওপরে বা আপনার থেকে উঁচু জায়গায় রাখবেন না। ঘুমের সময় এই জল আপনার অবচেতন মন থেকে অবশিষ্ট নেতিবাচকতাও শোষণ করে নেবে। হতে পারে আপনি অদ্ভুত স্বপ্ন দেখবেন বা আপনার ঘুম অন্যদিনের তুলনায় আরও গভীর হবে। তবে চিন্তা নেই, এসবই শুদ্ধিকরণ প্রক্রিয়ার একটি অংশ। এতে ভয় পাবেন না। সকালে উঠে প্রথম কাজ যা আপনাকে করতে হবে তা হল এই জলের সঠিক জায়গায় বিসর্জন দেওয়া। এই জল বাড়ির ভিতরে কোথাও ফেলা যাবে না।
এটি কোনো নালা, সিঙ্ক বা টয়লেটে ফেলে দিন। জল ফেলতে ফেলতে আপনার মনে মনে ভাবুন, আমার সব সমস্যা, সব বাধা, সব নেতিবাচকতা আমার জীবন থেকে চিরতরে দূর হয়ে যাচ্ছে। জল ফেলার পর সেই স্থানটি পরিষ্কার জলে ধুয়ে ফেলুন। এরপর সেই কাঁচের গ্লাসটিও ভালোভাবে ধুয়ে ফেলুন এবং কেবল এই কাজের জন্যই আলাদা করে রাখুন। এই রীতি একটি বীজের মতো, এর ফল সঙ্গে সঙ্গে দেখা যাবে না। এটি ধীরে ধীরে আপনার জীবনে পরিবর্তন আনবে। শুরুতে আপনি মানসিক শান্তি ও হালকা ভাব অনুভব করতে পারেন। আপনার মনে হবে যেন একটি ভারী বোঝা আপনার কাঁধ থেকে নেমে গেছে। আপনার ঘুম উন্নত হতে পারে। ধীরে ধীরে আপনি দেখতে পাবেন যে আপনার চারপাশের পরিবেশ বদলাতে শুরু করেছে। যেসব মানুষ অকারণে আপনার সঙ্গে ঝগড়া করত তারা শান্ত হয়ে যাবে অথবা আপনার জীবন থেকে সরে যাবে। থেমে থাকা কাজগুলি ধীরে ধীরে গতি পেতে শুরু করবে। আপনি নতুন নতুন সুযোগ পেতে শুরু করবেন। আপনার চিন্তাভাবনায় এক ইতিবাচকতা আসবে। আপনি জিনিসগুলোকে এক নতুন দৃষ্টিভঙ্গি থেকে দেখতে শুরু করবেন। এই রীতি আপনার অরা বা প্রভাব বলয়কে শুদ্ধ করে। যখন আপনার অরা পরিষ্কার ও দীপ্তিময় হয়, তখন আপনি স্বাভাবিকভাবেই ভালো জিনিস, ভালো মানুষ ও ভালো সুযোগের দিকে আকর্ষিত হন। আপনার নাম, যা এখন নেতিবাচক শক্তি থেকে মুক্ত, একটি শক্তিশালী মন্ত্রের মতো কাজ করতে শুরু করে, যা আপনার জন্য সৌভাগ্যকে আকর্ষণ করে। এটি আপনার অবস্থার উপর নির্ভর করে। যদি আপনার মনে হয় যে আপনার জীবনে অনেক বেশি নেতিবাচকতা বা বাধা আছে, তবে আপনি এই রীতিটি টানা একুশ দিন ধরে করতে পারেন। একটি সাধারণ শুদ্ধির জন্য আপনি এটি প্রতি অমাবস্যা বা পূর্ণিমার রাতে করতে পারেন। অমাবস্যার রাত নেতিবাচক শক্তিকে সরিয়ে দেওয়ার জন্য সবচেয়ে শক্তিশালী বলে বিবেচিত হয়, আর পূর্ণিমার রাত ইতিবাচক শক্তিকে গ্রহণ করার জন্য। যদি আপনি কোনো বিশেষ সমস্যার মধ্য দিয়ে যাচ্ছেন, যেমন কোনো রোগ, মামলা বা আর্থিক সংকট, তাহলে আপনি সেই সমস্যা সমাধানের সংকল্প নিয়ে এই রীতি পালন করতে পারেন। একটি বিষয় সবসময় মনে রাখবেন, কোনো রীতি বা আচার তখনই কাজ করে যখন তাতে আপনার পূর্ণ শ্রদ্ধা ও বিশ্বাস জড়িত থাকে। যদি আপনি এটি কেবল একটি পরীক্ষা হিসেবে সন্দেহ নিয়ে করেন, তাহলে কোনো ফল পাবেন না। আপনার বিশ্বাসই সেই স্ফুলিঙ্গ যা এই রীতির আগুনকে জ্বালিয়ে তোলে। এটি আপনার অবস্থার উপর নির্ভর করে। যদি আপনার মনে হয় আপনার জীবনে অনেক নেতিবাচকতা বা বাধা রয়েছে, তাহলে আপনি এটি টানা একুশ দিন করতে পারেন। এবং দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয়টি হল ধৈর্য। বন্ধুরা, আজ আমরা একটি তাৎক্ষণিক দুনিয়ায় বাস করি।
আমরা চাই যে সবকিছু যেন এক মুহূর্তেই হয়ে যাক, কিন্তু আধ্যাত্মিক প্রক্রিয়াগুলো সময় নেয়। আপনি হয়তো বছরের পর বছর বা জন্ম জন্মান্তরের নেতিবাচকতা জমিয়ে ফেলেছেন, তাহলে সেটিকে পরিষ্কার হতে একটি নির্দিষ্ট সময় লাগবে। তাই বন্ধুরা, ধৈর্য ধরুন, মনে গভীর বিশ্বাস নিয়ে রীতিটি পালন করতে থাকুন এবং মহাবিশ্বের উপর ভরসা রাখুন। এই রীতি আপনাকে সঠিক সময়ে সঠিক ফল দেবে। এই জ্ঞান, এই পদ্ধতি একটি বিভ্র উপহার। এটি আপনাকে আপনার ভাগ্য নিজের হাতে নেওয়ার শক্তি দেয়। এটি আপনাকে বোঝায় যে আপনি অসহায় নন। আপনার নিজের জগতকে বদলে দেওয়ার ক্ষমতা আপনার মধ্যেই রয়েছে। আর বন্ধুরা, যদি আমাদের এই প্রচেষ্টা আপনাকে ভালো লেগে থাকে তাহলে দয়া করে এই ভিডিওটিকে একটি লাইক দিন। আপনার একটি লাইক আমাদের আরও এমন গভীর জ্ঞান আপনাদের কাছে পৌঁছানোর অনুপ্রেরণা যোগায়। আর যদি ভবিষ্যতেও আপনি এমনই সনাতন জ্ঞান, রহস্য ও জীবন পরিবর্তনের তথ্যের সঙ্গে যুক্ত থাকতে চান তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।